আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বর্তমানে দেন কি হাল অবস্থা, আসলে আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণ মেঘ বৃষ্টি এবং পানি বাড়তেছে, বর্ষার পানি চারিদিকে তুই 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 করতেছে। দেখেন গরুগুলো পানি দিয়ে সাঁতরায় সাঁতরায় গাইতেছে। আসলে বর্তমান থেকে এখন থেকে আমার মানে সুদিন শেষ, মানে হয়তোবা আর যদি মনে করেন যে আজাদখানে পানি হয় তাহলে এইগুলা কিন্তু জয়রা পানি, এটাও বুঝে যাবো যে একটু অল্প একটু বাসা আছে ওইটাও বুঝে মানে তলিয়ে যাবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসলে প্রতি বছরই বর্ষার সময় পানি হয়, কিন্তু আগের মতো এরকম এখন আর ভরপেট খাইতে পারবো না, হয়তো বা একটু ঘাসের সংকট থাকবে। তো সবাই দোয়া রাখেন যেন সবগুলা ভেড়া সুস্থ সবল থাকে। তো দেখেন ভেড়াগুলা পানিতে নামে নামে খাইতেছে, আর যে অল্প একটু জায়গা আছে ওইগুলা কিন্তু হাঁসে বিরাট নষ্ট করে। আর দেখেন আকাশ কত মেঘাচ্ছন্ন, আসলে এবারের মতো মেঘ আর কোনো সময় হয় নাই। যার কারণে আমি একটা বিষয় আপনাদের বলে দিই, যদি কেউ কৃমি না করেন তাহলে অবশ্যই কৃমি করে দিবেন। তো দেখেন আমার ভেড়াগুলো কালকা সবগুলোরে কৃমি করে দিছি। আর বিশেষ করে শরীরের সব পশম কাইটে দিবেন, সবগুলা ভেড়ার এই পশম কাইটে দিবেন। যদি না কাটেন সেটা হলো আপনার অভিরুচি। আসলে যদি মনে করেন যে আমার মানে কথা শুনতে আপনাদের ভালো লাগে, যাদের ভেড়া আছে তারা অবশ্যই অবশ্যই এই সময়ের মধ্যে শরীরের পশমগুলো কাইটে দিবেন। কারণ হলো গা, যেহেতু হুটহাট করে বৃষ্টি হয়, যে কোনো সময় বৃষ্টি হয়, তারা আকাশে মেঘাচ্ছন্ন, চাইলে এখনো বৃষ্টি আসতে পারে। তো এই মেঘাচ্ছন্নের মধ্যে চেষ্টা করবেন সবসময় মানে ভেড়াগুলোর একটু সাবধানে রাখার লাগে বা কেয়ার টেয়ার রাখার লাগে। আর যাদের একবারে ছোট বাচ্চা আছে তারা চেষ্টা করবেন যেন এই বাচ্চাগুলা বর্তমানে বৃষ্টিতে যেন না ভিজে, কারণ হলো গিয়ে প্রচুর পরিমাণ বৃষ্টি, প্রচুর পরিমাণ বৃষ্টি। আর তার সাথে হলো গা এই যে ময়লার পানির যে আবর্জনাগুলা খা মানে প্রচুর পরিমাণ কৃমি অ্যাটাক করে। আসলে কালকে যখন আমি কৃমি করছিলাম তখন দিয়ে যে অবস্থা খুব খারাপ, মানে সাক্কা সাক্কা কৃমি বেরিয়েছে। আর এই বর্ষার সময় অবশ্যই আপনারা চেষ্টা করবেন লিভারের কৃমি বড়ি খাওয়ানোর জন্য। তাছাড়া অন্য কৃমি বড়িও খাওয়াইতে পারেন, সমস্যা নাই, কিন্তু চেষ্টা করবেন লিভারের কৃমি বড়ি খাওয়ার জন্য। যদি লিভারের কৃমির বড়ি খাওয়ান তাহলে আপনার যেই কৃমিগুলো আছে লিভারের মানে যেই লিভার কৃমির যেই সমস্যাগুলো আছে, কলিজা কৃমি যেগুলো আছে এগুলো পড়ে যাবে। যার কারণে অবশ্যই লিভারের কৃমি বড়ি খাওয়ানোর চেষ্টা করবেন। আর বর্তমানে কিন্তু পানির আবির্ভাব অনেক বেশি, পানিও বাড়তাছে, প্রচুর পানি বাড়তাছে। তো দেখেন গাঙের মধ্যে পানির স্রোত চলতেছে। আসলে এই গাঙের পাড় বা পাড় দিয়ে ফেলি আসলে আমার ততদিন পর্যন্ত সমস্যা হয় না তেমন, যতক্ষণ পর্যন্ত এই রাস্তাটা আমার বাসা আছে। কারণ হলো এই রাস্তা দিয়ে বাইসা বাইসা থাকলে, তারপর এই যে গাং পাড় দিয়ে যে পানির মধ্যে যেগুলো বাইসাই এইগুলো কিন্তু বেড়া প্রচুর খায়, দল খায়, এই মোটামুটি ভাবে চলে যা। আর তাছাড়া আমি সাইলেজ করে রাখছি, যে বলা দিয়ে যে মানে পর্যাপ্ত পরিমাণ ফ্যাট না পড়ে তখন অবশ্যই সাইলেজ খাওয়াবো।
আর দেখেন কি অবস্থা, আসলে সব পানি হয়ে গেছে, যেদিকে তাকাবেন শুধু খালি পানি আর পানি। বর্ষার সময় তো, যার কারণে পানি হয়ে গেছে। তো সবাই আমার জন্য দোয়া রাখেন, আমার খামারের জন্য দোয়া রাখেন। আর যারা কৃমি না করেন তারা অবশ্যই কৃমি করে রাখেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, একটা শেয়ার করেন। আপনারা একটা লাইক কমেন্ট করলে ভিডিও করার আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।